তো Tencent release Hunyuan video avatar, এইটা হলো লাইক veo 3 competitor, high fidelity audio driven human animation with multiple character. তারা একটা ডেমো ভিডিও দিছে।
接下来就是见证奇迹的时刻。
Your wrist catches light as you pour the tea.
Just একটা ইমেজ আপলোড করে দিয়ে এরকম যদি লিপসিং করানো যায়,
Would you look at that? He lost his points because he was cleaning his glasses.
This is impressive.
瞧瞧我是不是超级有范儿？
瞧我这身打扮，再配上这花，是不是超有范儿？
মেইনলি এটা চাইনিজ ব্র্যান্ড, তাই চাইনিজে বেশি ডেমনস্ট্রেশন তারা অ্যাড করছে, বাট the quality, একটা ছবি এরকম আপলোড করে দিয়ে এরকম অ্যানিমেশন যদি করা যায়,
我愿做自己故事里最温柔的主角。
This is impressive.
接天莲叶无穷碧，映日荷花别样红。
Wow,
Allie, relax. This isn't work. This is a night out.
তার মানে এর ডুয়েল ক্যারেক্টার পর্যন্ত করতে পারবে।
带着大伙儿游览一下咱们这太阳系。
哦，就按照这个水金火木土 这么一个顺序。
This is mind blowing. Wow, Tencent কিছু যে কাজ কাম করছে, আমি impress. So this is called Hunyuan video avatar. এর ভিতরে কি করতেছে এটার আমি না দেখাই, এইখানে জাস্ট এখানে দেখতে পাইতেছো যে হাগিং ফেসে তারা হাগিং ফেসে ডেমো দিয়ে দিছে, গিটহাবে কোড রিলিজ করে দিছে এবং ট্রাই ইট নাও এখানে টেনসেন্টের একটা ওয়েবসাইট দিয়ে দিছে। সো আমি জাস্ট ওয়েবসাইটটাতে যদি ভিজিট করি, বাই the way এটা চাইনিজ ওয়েবসাইট, কোনো পাবজির কোম্পানি। তো এইখান থেকে রাইট সাইডে ক্রোম ব্রাউজারে চলে আসলে এখানে ইংলিশে যদি ট্রান্সলেট করো, হোপফুলি এখানে সব ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে। আমি এখান থেকে জাস্ট ইমেল চুজ করতেছি, করার পর এখানে ইমেলটা দিতে বলতেছে। ইমেল বসানোর পরে verification code, agree, just Gmail থেকে গিয়া ভেরিফিকেশন কোড নিয়ে আসি, ভেরিফিকেশন অ্যান্ড কমপ্লিট। তো এখানে জাস্ট রাইট সাইড থেকে ক্লিক করলেই অপশন পেয়ে যাবে, দেখতে পারবে সব ট্রান্সলেটেড হয়ে গেছে। তো এখানে দুইটা অপশন আছে আপাতত, এটা হলো text reading and audio upload, and এখান থেকে ছবি আপলোড করতে হবে। তো ফর এক্সাম্পল আমি এই ছবিটাকে আপলোড দিতেছি অ্যান্ড এখান থেকে হয় টেক্সট লিখতে হবে, না হলে অডিও আপলোড করতে হবে। আমি একটা টেক্সট লিখি, join ChatGPT and AI master course by Syed Johan, and এখান থেকে অডিও মডেল আছে, এখানে টেস্ট করে দেখতে পারবে।
Join ChatGPT and AI Master Course by Said Johan.
আচ্ছা, আমি আরো একটা টেস্ট করি।
Join ChatGPT and AI Master Course by Sid Johan.
আচ্ছা, এর থেকে আমি মনে হয় আমার অডিও আপলোড দিলে বেটার আইডিয়া পাবে। তো you get the idea, এইটা দিলে এরকম ভয়েস অ্যাড করবে, আর এবং এখান থেকে চাইলে আমি অডিও নিজের থেকে ভয়েস ইনপুট দিতে পারবো। সাপোজ একটা অডিওর যদি রেকর্ড করি, ChatGPT and AI master কোর্সে 50% ডিসকাউন্ট চলছে, এখনই নিচে দেওয়া ডেসক্রিপশনে লিঙ্ক থেকে জয়েন করে নাও। তো you get the idea. আমি জাস্ট একটা রেকর্ড করলাম, করে সেই রেকর্ড ফাইলটা আমি আপলোড করতেছি। এখানে মেয়ের ছবি দেওয়াটা কি ঠিক হইলো? আচ্ছা, আমি এই ছবিটা চেঞ্জ করে দিই, ঠিক আছে, এই ছবিটা দিই, why not. এই ছবিটা আপলোড দিলাম এবং এইখানে এরকম একটা অডিও বলে দিলাম যে
ChatGPT and AI master কোর্সে 50% ডিসকাউন্ট চলছে।
এইরকম জাস্ট দিয়ে এখান থেকে নিচে জেনারেট, আমি জাস্ট জেনারেটে ক্লিক করে দিচ্ছি and it will take some time. এখানে দেখতে পাইতেছো টাস্ক প্রসেসিং 1% শুরু হয়ে গেছে। So finally after a long time, I guess almost 1 ঘন্টা পর ভিডিও আমাদের রেডি। তো আমি যদি এটারে প্লে করি,
ChatGPT and AI master কোর্সে 50% ডিসকাউন্ট চলছে। এখনই নিচে দেওয়া ডেসক্রিপশনে লিঙ্ক থেকে জয়েন করে নাও।
I am sorry, খুবই ডাম ভয়েস হয়তো বা, আরও ভালোভাবে বললে কিংবা আরও সুন্দরভাবে কিংবা ইংলিশে বললে ওই ভাষাতে আরও প্রপারলি বুঝতে পারতো, কিংবা এটা তো সেই মোতাবেক ট্রেন করা। বাট তারপরেও একটা ডিরেক্ট ফটো এই লেভেল পর্যন্ত অ্যানিমেট করে আরেকজনের ভয়েস দিয়ে এটা কোন কোন লেভেলে ট্রাই করা যায়, you get the point. So hope you get the idea. এখন এখান থেকে হুইনিয়ান ভিডিও অ্যাভাটার দিয়ে খুব ইজিলি এরকম ভিডিও অ্যাভাটার বানায় কি কি করবে এটা it's totally up to you. So yeah, that's it for today. Hope you have learn something new. এইসব পেজগুলো সব কিছু ডেসক্রিপশনে, লিঙ্কে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, including ChatGPT and AI master course. And I will catch you in the next video. Peace.